সকাল হলেই নতুন বইয়ের গন্ধ পেয়ে কচিকাচারা ছুটে আসে আইসিডিএস সেন্টারে, কিন্তু সেই সেন্টারে আজ বেহাল দশা। আইসিডিএস কেন্দ্র থাকলেও নেই মাথার ওপর ছাদ, খোলা আকাশের নিচেই চলছে পঠন পাঠন। যেখানে গোটা রাজ্য জুড়ে মিড ডে মিলে টিকটিকি পোকা নিয়ে খবরের শিরোনামে রোজই দেখা যায়, সে জায়গায় দাঁড়িয়ে ঝাড়গ্রাম নিপেনপল্লী বাহাত্তর নম্বর আইসিডিএস কেন্দ্রে চলছে খোলা আকাশের নিচে পঠন পাঠন ও মিড ডে মিলের রান্না। এলাকাবাসী কিছুটা আতঙ্কিত, তবুও শিশুদেরকে কি আটকানো যায়? প্রতিদিন এই আইসিডিএস কেন্দ্রে পঞ্চাশ থেকে সত্তর জন মা ও শিশু পুষ্টিকর খাবার সংগ্রহ করেন, আর সেই জায়গাতেই চিন্তার ভাঁজ কপালে নৃপেন পল্লীবাসীর। আবার সামনেই আসছে, চলে এসেছে বর্ষা। সেই বর্ষাতে কোথায় হবে পঠন পাঠন তা নিয়ে চিন্তিত এই আইসিডিএস সেন্টারের দায়িত্বে থাকা দিদিমণির। বারংবার এলাকাবাসী স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা দিশা দেখতে পাননি। আদৌ কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হবে বা শিশুরা সঠিক সুব্যবস্থা আইসিডিএস কেন্দ্র পাবে জানিয়ে স্বপ্নে বুক পেতেছেন নিপেন পল্লীর সাধারণ মানুষ।
ধন্যবাদ।
কত বছর ধরে দেখছেন এই আইসিডিএস সেন্টার?
আমি সেই বামফ্রন্ট আমল থেকে দেখছি।
এই আইসিডিএস সেন্টারটা গড়ে ওঠেনি কেন এখন?
আমরা তো সেটা জানি না, কিন্তু এই অবস্থায় ওরা লিন্টন করে দিয়ে পড়ে আছে ঝোড় জঙ্গল দিয়ে।
এখন এই খোলা আকাশের নিচে পঠন পাঠন চলবে?
আমরা চেষ্টা করছি যদি ওনারা কিছু ব্যবস্থা না নেয়, মানে যে পরিস্থিতি, আমাদেরও ভয় আছে যে এখানে বাচ্চা কাচ্চারা আসবে, খাবার দাবারের ব্যাপার আছে। আমরা ভাবছি যে আমরা সব কিছু কাগজপত্র অফিসে জমা দিয়ে দেখছি যদি কিছু না হয় আমরা পাড়ায় কালেকশন করব। কালেকশন করে যতটা পয়সা আমরা চেষ্টা করবো ওটা ঢাকা।
কি নাম আপনার?
শম্পা চ্যাটার্জি।
কতদিন ধরে এই আইসিডিএস সেন্টারের দায়িত্বে আছেন?
আমি দু হাজার ছয় এখানে এসেছি নিপেনপল্লীতে। তার আগে আমি অন্য জায়গায় ছিলাম, ট্রান্সফার নিয়ে এখানে এসেছি। আসার পর থেকেই আমি মানে লোকের বাড়ি এরকম করে, তারপরে বহু কষ্টে স্কুলে চেয়েছিলাম যে ওখানে আমি কিছুদিন কাজ করব, কিন্তু স্কুলে কাজ করেও আমি সমস্যায় পড়েছি যে ওখানে আমাকে মর্নিং স্কুল হলে বা ওদের কোনো রকম মর্নিং হলে আমাকে বাইরে বার করে দেওয়া হচ্ছে। এবার বাইরে যেহেতু বার করে দেওয়া হচ্ছে, এখন এর বাড়ি তার বাড়ি করে কাজ করতে আমার খুবই অসুবিধে হচ্ছিল। যার জন্য আমি বর্তমানে এই এক মাস হলো এখন এই সেন্টারটা পড়ে আছে,
এখানে তো কোনো সুব্যবস্থা নেই, তাহলে কিভাবে চালাচ্ছেন?
চালাচ্ছি, মানে বহু কষ্টেই চালাচ্ছি। কিন্তু মানে দেখুন, আমি যদি আজ এর বাড়িতে কাল তার বাড়িতে করি, তাহলে বাচ্চারা কি হয়, বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়। আজ এই দিকে কাল সেই দিকে, হ্যাঁ, কোনো একদিক থেকে আরেকদিকে গেলে তখন বাচ্চারা বলছে যে না ওখানে যাব না, এরকম ব্যাপার হচ্ছে। আর একটা জায়গায় বসলে বাচ্চারা খুশি হয়, তারা সবসময় জানে যে ওইটাই আমাদের স্কুল, ওইটাই চলে আসবো। এইটাই একটা আমি লাস্টে ভাবলাম যে ছাদ থাক না থাক যাই হোক, আমি একটা জায়গায় বসে কাজ করি। হ্যাঁ, এবারে যদি প্রশাসন আমার দিকে তাকান বা আমি আমাকে যদি সবাই মিলে সাহায্য করে, তাহলে কিছু মানে আমি চাইছি যে এটা একটা সুরাহা হোক, একটা কিছু ব্যবস্থা হোক।
হ্যাঁ,
এখানে কতজন শিশু এবং মা রয়েছে?
এখানে মানে বেনিফিশিয়ারি অনুযায়ী সত্তর থেকে আশি জন খাবার নেয়।
সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি এখন ভরসা করছেন সাধারণ মানুষের দিকে।
হ্যাঁ, সাধারণ মানুষের দিকে ভরসা করছি। হ্যাঁ, যে ওনারাই বলেছেন যে পৌরসভায় যাবেন, ওনারা কথা বলবেন, সেই আশাতে আছি যে কিছু একটা হবে। অনেক বছর তো কষ্ট করলাম, সেই দু হাজার ছয় থেকে কষ্ট করেই যাচ্ছি। মানে না একটা রাখার কিছু জায়গা, না একটা কোনো রকম ব্যবস্থা, এই মাটিতে বাচ্চারা নোংরার মধ্যে, হ্যাঁ খুবই সমস্যার মধ্যে কাজ করতে হচ্ছে।
এই যে উপরে খোলা আকাশ, সেই জায়গায় সামনেই বর্ষাকাল, কতটা সমস্যা আবার বাড়বে যদি না কোনো সুব্যবস্থা এখনো সরকার না করে?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড সমস্যা হবে, মানে দরকার হলে হয়তো খাবার বন্ধও হয়ে যেতে পারে। এছাড়া তো কিছু করার নেই না। আমরা চেষ্টা করব যতটা দরকার হলে আমরা নিজেরা ভিজে হোক, অন্তত বাচ্চাদের পরিষেবাটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাব আপ্রাণ। হ্যাঁ, যতটা কষ্ট করার হয় আমরা করব, তারপরে কি হয় আমি বলতে পারছি না।
কি নাম বললেন আপনি?
শম্পা চ্যাটার্জি।